দেড়শো বছরের ঐতিহ্যবাহী কুমিল্লা পৌরসভা দুই হাজার এগারো সালে সিটি কর্পোরেশনে রূপান্তরিত হয়। সদর ও সদর দক্ষিণ পৌরসভায় একীভূত হয়ে গঠিত এই প্রতিষ্ঠানটির বয়স এখন চোদ্দ বছর। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও জনবল সংকট কাটেনি, বরং সময়ের সাথে সংকট আরও ঘনীভূত হয়েছে। গুরুত্বপূর্ণ পদগুলো শূন্য পড়ে থাকায় নাগরিক সেবায় ভোগান্তি বেড়েই চলেছে। সিটি কর্পোরেশনের কাঠামোতে দুইশো বিয়াল্লিশ জন জনবলের অনুমোদন থাকলেও শুরুতে কর্মরত ছিলেন প্রায় দুইশো বিশ জন। বর্তমানে সংখ্যাটি নেমে এসেছে মাত্র সাতষট্টিতে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদ মাস্টার রোলেও আউটসোর্সিং এর মাধ্যমে সামাল দেওয়া হচ্ছে। ফলে একজন কর্মকর্তাকে প্রতিদিন একাধিক দায়িত্ব সামলাতে হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, স্বাস্থ্য কর্মকর্তার দায়িত্বে রয়েছে নির্বাহী প্রকৌশলী আবুল সায়েম ভুইয়া। গত পাঁচ বছর ধরে তিনি অতিরিক্ত দায়িত্ব হিসেবে স্বাস্থ্য খাত দেখাশোনা করছেন। একই সাথে তিনি প্রধান প্রকৌশলীর দায়িত্ব এবং একটি প্রকল্পের দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, চিকিৎসকের জায়গায় প্রকৌশলী দায়িত্ব পালন করছে, এটি কখনোই কাম্য নয়। বারবার জনবল চেয়েছি, পাইনি। স্বাস্থ্য কর্মকর্তা থাকলেও সেবা কেন্দ্রগুলো সঠিকভাবে তদারকি করা যেত। কুমিল্লার সাবেক সভাপতি শাহ মোহাম্মদ আলমগীর খান মন্তব্য করেন, দুশো বিয়াল্লিশ পদের বিপরীতে এক তৃতীয়াংশ জনবলও নেই। একজন কর্মকর্তার ভাগে একাধিক খাত পড়ছে, ফলে নাগরিক সেবা ভেঙে যাচ্ছে। অবিলম্বে পূর্ণাঙ্গ জনবল নিয়োগ দিতে হবে।